আমরা কথা বলছিলাম জুলাই আন্দোলন বিষয়ে জাতিসংঘের মানবাধিকার সংস্থার রিপোর্টটা নিয়ে। এই ভিডিও সিরিজে 10টা পর্ব, তার মধ্যে সম্ভবত আজকের আলোচনাটা করা সবচেয়ে কঠিন এবং দুঃখজনক, কারণ আজকে আমরা কথা বলবো জুলাই আগস্টে পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের মানুষের উপর যে ব্যাপক হারে হত্যাকাণ্ড চালিয়েছে সেই ব্যাপারটা নিয়ে। আলোচনার শুরুতেই বরাবরের মতো আপনাদের মনে করিয়ে দিতে চাই, এই ভিডিও তো বটেই, সিরিজের কোনো ভিডিওতেই আমার ব্যক্তিগত কোনো মতামত নেই, সম্পূর্ণটাই এই রিপোর্টের বক্তব্য। আমি এখানে নিছকই একজন অনুবাদক। জুলাই আগস্টে বাংলাদেশের মানুষের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল তার বিস্তারিত বিবরণ দেওয়া নিতান্তই অসম্ভব, বিশেষ করে আমাদের ভিডিও সিরিজের কয়েক মিনিটের আলোচনায় তো একেবারেই সম্ভব নয়। এমনকি খোদ জাতিসংঘের প্রতিবেদনেও জুলাই আগস্টে দেশের যে ১৪০০ মানুষ মারা গিয়েছেন, এদের প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিস্তারিত ফিরিস্তি দেওয়া হয়নি। সেটা আসলে এখানে উদ্দেশ্যও নয়। আমাদের এবং এই জাতিসংঘের রিপোর্টেরও উদ্দেশ্য হচ্ছে কয়েকটা ঘটনা দৃষ্টান্তমূলকভাবে তুলে ধরা, যাতে এই হত্যাকাণ্ডের একটা প্যাটার্ন আমরা বুঝতে পারি। এরকম যদি প্রতীয়মান হয় যে একই কায়দায় একই রকম হত্যাকাণ্ড জুলাই আগস্টে দেশের বিভিন্ন জায়গায় বারবার দেখা যাচ্ছে, বারবার দেখা যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি এই হত্যাকাণ্ড আসলে বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটা বড় প্যাটার্নের অংশ। তো জুলাই আগস্টে দেশের পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন র্যাব এবং বিজিবি, এদের কর্মকাণ্ডে আমরা কি ধরনের প্যাটার্ন দেখতে পাই? এক কথায় বলতে গেলে তদন্ত কমিটি বলেছেন এই প্যাটার্নটা হচ্ছে নির্বিচার বা ইনডিসক্রিমিনেট হত্যাকাণ্ডের। অর্থাৎ জুলাই আন্দোলনে এই রাষ্ট্রীয় বাহিনীগুলোর উদ্দেশ্য শুধুমাত্র দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা ছিল না, বরং তাদের উদ্দেশ্য ছিল আন্দোলনটা দমন করা। সেই উদ্দেশ্যটা হাসিল করার জন্যই তারা মানুষের দিকে নির্বিচারে রাইফেল এবং শটগান দিয়ে গুলি ছুড়েছে। কখনো তারা গুলি করেছে আন্দোলনকারীদেরকে উদ্দেশ্য করে, আবার কখনো স্রেফ মানুষের ভিড়ের মধ্যে তারা গুলি করেছে, যেখানে সাধারণ পথচারীও উপস্থিত ছিলেন। বলার অপেক্ষা রাখে না, এই ধরনের কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। হত্যাকাণ্ডের এই প্যাটার্নটা নিয়েই জাতিসংঘের প্রতিবেদনে দীর্ঘ আলোচনা এসেছে। তারা প্রচুর প্রত্যক্ষদর্শীর ইন্টারভিউ, ফটো এবং video footage, forensic analysis, medical records ইত্যাদি সবকিছু বিশ্লেষণ করেই তাদের সিদ্ধান্তে পৌঁছেছেন। পুলিশ, র্যাব, বিজিবির হত্যাকাণ্ডের যে ঘটনাগুলো তারা যাচাই বাছাই করে অথেন্টিকেট করেছেন, তাদের মধ্যে কয়েকটা কেস স্টাডি হিসেবে নিয়ে আমরা আলোচনা করব। যদিও আমি নিশ্চিত আপনারা ইতোমধ্যেই এই ঘটনাগুলোর কথা শুনে থাকবেন, হয়তো আপনি প্রত্যক্ষদর্শী হিসেবে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। যেমন আমাদের প্রথম উদাহরণ দিয়ে শুরু করি।
18ই জুলাই ঘটনাস্থল ঢাকার উত্তরা। এই দিন উত্তরার পুলিশ আর র্যাব মিলিটারি রাইফেল ব্যবহার করে আন্দোলনকারীদের উদ্দেশ্যে গুলি চালায়। প্রত্যক্ষদর্শীরা বলেন, এবং এটার ছবিও আছে, উত্তরা পুলিশ স্টেশনের ছাদের ওপর থেকে পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি ছুটছিল, যার ফলে শত শত মানুষ গুলিবিদ্ধ হন। নিকটবর্তী শুধু একটা হাসপাতালই 91 জন আহত এবং 6 জন নিহত হওয়ার কথা রেকর্ড করে। মনে রাখবেন, এগুলো রাবার বুলেট নয়, প্রাণঘাতী রাইফেলের বুলেট। ওই দিন বিকেল 5টা 50-এ 25 বছর বয়সী একজন যুবক মাথায় গুলি খেয়ে মারা যান। আপনারা সেই যুবকের নাম জানেন, মীর মুগ্ধ। আন্দোলনকারীদের মধ্যে তিনি পানি বিতরণ করছিলেন। এই এলাকাতেই, মানে উত্তরায় গুলিবিদ্ধ হওয়া বেশ কয়েকজন মানুষের সাক্ষাৎকার জাতিসংঘের তদন্ত কমিটি নিয়েছেন। মুগ্ধ যখন মারা যান, মোটামুটি একই সময় আরেকজন আন্দোলনকারী প্রথমে সাউন্ড গ্রেনেডে আহত হন, তারপর শটগান থেকে ছররা গুলি তার মাথার পেছনে এসে লাগে, তারপর রীতিমতো রাইফেলের গুলি তার চেহারা এসে লাগে। একটা গুলি লাগে ভুরুতে, আরেকটা গুলি নাকের পাশ দিয়ে ঢুকে মাথার পাশ দিয়ে বের হয়ে যায়। গুলি খাওয়ার পরেও তিনি জীবিত আছেন, মারা যাননি, কিন্তু এর ফলে তার এক কান নষ্ট হয়ে যায় এবং পার্মানেন্ট নার্ভ ড্যামেজ নিয়ে তাকে বেঁচে থাকতে হয়। জাতিসংঘ যাদের সাক্ষাৎকার নিয়েছেন তাদের মধ্যে আরেকজন চোখে ছররা গুলি খেয়েছেন, আরেকজনের পায়ের মধ্যে 42টা ছররা গুলি ঢুকেছে, আরেকজনের ডান হাতে ছররা গুলি নয়, রীতিমতো রাইফেলের বুলেট ঢুকেছে। লক্ষ্য করুন, আমাদের আলোচনার পয়েন্ট কিন্তু এটা নয় যে পুলিশ কখনোই কোনো পরিস্থিতিতে গুলি করতে পারবে না, সেটা আমাদের বক্তব্য নয়। মাঝে মধ্যে এমন পরিস্থিতির উদ্ভব ঘটে যেখানে পুলিশের গুলি করা আইনবিরুদ্ধ কিছু নয়, যেমন নিজের বা অন্য কোনো নাগরিকের জীবন বাঁচানোর জন্য পুলিশ প্রয়োজনে গুলি করতে পারে। কিন্তু জুলাইয়ের পুলিশের মধ্যে আমরা এই বৈশিষ্ট্য বা আচরণ দেখি না। আমরা যেই প্যাটার্নটা বারবার দেখি সেটা হচ্ছে তারা নির্বিচারে, ইনডিসক্রিমিনেটলি আন্দোলনকারী এবং সাধারণ মানুষের ওপর অপ্রয়োজনীয়ভাবে গুলি করছে, যখন গুলি করার দরকার নেই তখনও। এই উদাহরণ আমরা দেখেছি আবু সাইদের ক্ষেত্রে, যেটা নিয়ে সিরিজের আগের পর্বে বিস্তারিত আলোচনা ছিল, এবং এখন আমরা সেই উদাহরণটা দেখছি উত্তরায় মীর মুগ্ধ সহ অন্যান্য আহত নিহত মানুষের ক্ষেত্রে। আরেকটা মর্মান্তিক উদাহরণ হল আজিমপুর। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং ঘটনাস্থলের ফটোতে দেখা যায়, আজিমপুরে আন্দোলনের সময় কোনো রকম ওয়ার্নিং ছাড়া পুলিশ মানুষের ভিড়ের মধ্যে শটগান দিয়ে গুলি করছে, ধাতব ছররা গুলিওয়ালা শটগান, যার ফলে বেশ কয়েকজন আহত হন। আহতদের মধ্যে একজন 17 বছরের বাচ্চাও ছিল। সে মাটিতে পড়েছিল, পুলিশ তার কাছে এসে বুক বরাবর শটগান দিয়ে গুলি করে তাকে হত্যা করে। পুলিশের বাধার কারণে এই 17 বছর বয়সী বাচ্চাটার লাশ 3 দিন ধরে হাসপাতালে পড়েছিল, পরিবার নিতে পারেনি। এরকম ঘটনার সংখ্যা অনেক। আমরা আর শুধু 3টা ঘটনা নিয়ে কথা বলবো: রামপুরা, যাত্রাবাড়ি এবং 5ই আগস্ট ঢাকার পরিস্থিতি। প্রত্যেকটা ঘটনার দিকে তাকালেই আমরা রাষ্ট্রীয় বাহিনীর একই রকম কর্মকাণ্ডের প্যাটার্ন দেখতে পাই, সেটা হচ্ছে নির্বিচারে ইনডিসক্রিমিনেট হত্যাকাণ্ড। প্রথমে চলুন রামপুরায়, কিন্তু রামপুরার কথা বলার আগে আমাদের বিটিভি হেডকোয়ার্টারের আক্রমণের ব্যাপারটা নিয়ে আলোচনা করতে হবে। 18 জুলাই আন্দোলনকারীরা বিটিভির বিল্ডিংয়ের কিছু অংশে আগুন ধরিয়ে দেয়। ভয়ের ব্যাপার হচ্ছে তখন বিটিভির কিছু স্টাফ বিল্ডিংয়ের ভেতরে ছিল। দেখুন, কিছুক্ষণ আগে যেটা বললাম, পুলিশ কিছু ক্ষেত্রে নিজের অথবা অন্য নাগরিকদের জীবন বাঁচানোর জন্য গুলি করতে পারে, কিন্তু প্রশ্ন হলো রামপুরায় কি তারা শুধু সেই উদ্দেশ্যেই গুলি করেছিল, মানুষের জীবন বাঁচানোর জন্য? চলুন দেখি এ ব্যাপারে রামপুরার প্রত্যক্ষদর্শীরা কি বলছেন এবং ছবি বা ভিডিও ফুটেজে কি চিত্র ধরা পড়েছে। রামপুরার একজন প্রত্যক্ষদর্শী, যিনি নিজেই আহত হয়েছিলেন, তিনি জানিয়েছেন 19 তারিখ শুক্রবার সকালে পুলিশ এবং বিজিবি এলাকা ঘেরাও করে একসাথে গুলি করা শুরু করে। এর ফলে মোটামুটি জনাবিশেক মানুষের গায়ে গুলি লাগে এবং কয়েকজন তৎক্ষণাৎ মারা যান। যেই প্রত্যক্ষদর্শীর বর্ণনায় এই ব্যাপারটা এসেছে তার নিজের পায়েই গুলি লেগেছিল, কিন্তু তাকে হাসপাতালে নেওয়ার পর পুলিশ উপস্থিত হয়ে বলে এই লোককে চিকিৎসা দেওয়া যাবে না। এই যে এভাবে আহতদের চিকিৎসা প্রদানে বাধা দেওয়া, এটা নিজেই একটা আলাদা আলোচনা। সামনের পর্বেই আমরা এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত ঘাটাঘাটি করব, কিন্তু এই পর্বে আমাদের আলোচনার ফোকাস হচ্ছে গুলি চালানো এবং হত্যাকাণ্ড। আরেকজন প্রত্যক্ষদর্শীর বর্ণনাতে রামপুরাতে পুলিশ স্টেশনে দুপুর 2টার দিকে গুলি খেয়ে একজন তাৎক্ষণিকভাবে মারা যান। এই ঘটনা ঘটার কিছুক্ষণ পরেই আমাদের প্রত্যক্ষদর্শী, মানে যিনি এই সাক্ষাৎকারটা দিয়েছেন, তিনি দেখলেন 14 বছর বয়সী একটা বাচ্চাকে মসজিদে আশ্রয় দেওয়া হচ্ছে এবং বাচ্চাটার মাথায় ভয়াবহ ইনজুরি। জাতিসংঘের তদন্ত কমিটির ফরেনসিক ফিজিশিয়ান তিনি এই 14 বছরের বাচ্চাটার এই মাথার ইনজুরি বিশ্লেষণ করেছেন এবং বের করেছেন যে এই বাচ্চাটা মাথায় রাইফেলের গুলি খেয়েছে। তার মানে সাধারণ মানুষ তো বটেই, এমনকি বাচ্চাদের দিকেও রাইফেল দিয়ে গুলি করা হচ্ছিল। একই জায়গায় আরেকজন 17 বছর বয়সী বাচ্চা এলাকা থেকে দৌড়ে পালাচ্ছিল, পালানোর সময় সে গুলি খায়। সাথে সাথে ঘটনাস্থলে যারা উপস্থিত ছিলেন আন্দোলনকারীরা, তারা তাকে হাসপাতালে নিয়ে যান। স্থানীয় একজন দোকানদার এত গোলাগুলি দেখে তার দোকান বন্ধ করছিলেন। তিনি তদন্ত কমিটিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, এটা আসলে অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা, তার দোকানের দেয়াল ভেদ করে একটা বাচ্চার মাথায় গুলি লাগে, প্লাস এই বাচ্চাটার দাদিও সেখানে উপস্থিত ছিলেন, তারও পেটে গুলি লাগে। দুইজনকেই তখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং দাদি সেখানে মৃত্যুবরণ করেন। তদন্ত কমিটি স্পটে উপস্থিত হয়ে এই দোকানটা পর্যবেক্ষণ করেছেন এবং তারা দেখেই বুঝেছেন এখানে রাইফেল দিয়ে গুলি চালানো হয়েছে। এক কথায় বলতে গেলে একটু আগেই যেটা বললাম, পুলিশ বিজিবি এই জায়গায় যত্রতত্র নির্বিচারে গুলি চালিয়েছে। এজন্যই ওই দিন এলাকার একটা হাসপাতালেই 600 জন আহত এবং 20 জন নিহত মানুষের কথা রেকর্ড করা হয়। নিহতদের মধ্যে 10 বছর বয়সী শিশুও ছিল। রামপুরাতেই ধারণ করা একটা ভিডিও হয়তো আপনারা দেখেছেন, একজন কম বয়সী লোক তাকে ছেলেই বলা যায়, সে লক্ষ্য করলো পুলিশ আর বিজিবি রাস্তা ব্লক করে রেখেছে। সেটা দেখে সে একটা নির্মাণাধীন বিল্ডিং এর ছাদে উঠে রড ধরে ঝুলে থাকে। মানে ক্লিয়ারলি এই সময় সে কোনোভাবেই পুলিশের জন্য থ্রেট না, সে পালিয়ে আছে। ভিডিওতে দেখা যায় এই অবস্থায় দুইজন পুলিশ তাকে গুলি করে, তবে 6টা গুলি খাওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত তিনি বেঁচে যান। দেখুন, বিটিভি স্টেশনে যখন আগুন দেওয়া হলো, কেউ যুক্তি দিতে পারেন যে সে সময় পরিস্থিতি ছিল অত্যন্ত কঠিন এবং সে সময় পুলিশ নিজের অথবা অন্য নাগরিকদের জীবন বাঁচানোর জন্য হয়তো কিছু ক্ষেত্রে লিথাল ফোর্স ব্যবহার করতে পারত অথবা গুলি ছুটতে পারত, কিন্তু অজস্র উদাহরণ থেকে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে পুলিশ সেটা করেনি। পুলিশ মানুষের জীবন বাঁচানোর জন্য গুলি ছোড়েনি। পুলিশ বা বিজিবি বাচ্চাদের গায়ে গুলি ছুড়েছে, দোকানের ভেতর যত্রতত্র গুলি করেছে, বৃদ্ধ মানুষকে গুলি করেছে, বিল্ডিং এ ঝুলে থাকা অসহায় মানুষকে কাছ থেকে গুলি করেছে, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। মানে পুলিশ শত শত নিরস্ত্র মানুষের উপর নির্বিচারে ইনডিসক্রিমিনেটলি গুলি করেছে, যে গুলির আঘাতে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সব বয়সী মানুষ মারা গিয়েছেন। এটাই হচ্ছে রামপুরায় দেশের রাষ্ট্রীয় বাহিনীর হত্যাকাণ্ডের প্যাটার্ন। এবার দ্বিতীয় উদাহরণে আমরা যাই, ঘটনাস্থল যাত্রাবাড়ি। আপনারা হয়তো জানেন যাত্রাবাড়ির পরিস্থিতি 16 জুলাই থেকেই খারাপ ছিল। 17 জুলাই পুলিশ আন্দোলনকারীদের উদ্দেশ্য করে মিলিটারি রাইফেল দিয়ে গুলিবর্ষণ করছিল। আশেপাশের হাসপাতাল চাপ নিতে পারছিল না, আহতের সংখ্যা এত বেশি। এরই সূত্র ধরে ওই দিন রাতে কিছু মানুষ মেয়র হানিফ ফ্লাইওভারের একটা টোল অফিসে আগুন লাগিয়ে দেয়। পরের দিনও যাত্রাবাড়ি পুলিশ স্টেশন থেকে ভিড়ের মধ্যে গুলি ছোড়া হয়। এই ঘটনায় আহত একজন নারীর বর্ণনায় তিনি একজন আহত নিরস্ত্র ছেলেকে নিয়ে বসেছিলেন। পুলিশ এসে সেই ছেলেটাকে শটগান দিয়ে গুলি করে হত্যা করে। মানে বুঝতে পারছেন, যাত্রাবাড়িতে আন্দোলনের উত্তাপ ক্রমেই দিনকে দিন বাড়ছিল। এরই সূত্র ধরে 19শে জুলাই মানুষ দুইজন পুলিশকে পিটিয়ে মেরে ফেলে। তাদের মধ্যে একজনের লাশ রায়েরবাগ ব্রিজ থেকে ঝুলিয়ে রাখা হয়। এই ঘটনার প্রেক্ষিতেই পুলিশ অত্যন্ত কঠোর হয়ে ওঠে। আসলে বিটিভির ক্ষেত্রে যে মন্তব্য করছিলাম সেটা এখানেও প্রযোজ্য। পুলিশ যে কোনো ক্ষেত্রেই গুলি চালাতে পারবে না ব্যাপারটা কিন্তু তা নয়, কিন্তু পুলিশ এবং অন্যান্য রাষ্ট্রীয় বাহিনী যেমন বিজিবি যে নির্বিচারে এবং ইনডিসক্রিমিনেটলি হত্যাকাণ্ড করেছে তার আরেকটা প্রমাণ হচ্ছে যাত্রাবাড়ি। যাত্রাবাড়ির ঢাকা চট্টগ্রাম হাইওয়েটা আন্দোলনকারীরা ব্লক করে রেখেছিল। এই ব্লকেড সরাতে পুলিশ, আর্মি, র্যাব এবং বিজিবিকে ঘটনাস্থলে পাঠানো হয়। পুলিশ কমান্ডারদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল এই হাইওয়ে যে কোনো মূল্যে ক্লিয়ার করতে হবে। একজন কর্মকর্তা তদন্ত কমিটিকে জানিয়েছেন, পুলিশকে অনুমতি দেওয়া হয়েছিল রাইফেল, শটগান যা দিয়ে হোক রাস্তা আনব্লক করতে হবে। এমনকি একজন অফিসারকে ওপর থেকে বলা হয়েছিল আন্দোলনকারীদের হাতে যদি ইটপাটকেল বা লাঠিও থাকে তাহলেও যাতে তাদেরকে মেরে ফেলা হয়। এই সব নির্দেশের প্রেক্ষিতে যাত্রাবাড়িতে যে হত্যাকাণ্ড হয়েছিল তার পরিণতি আমরা জানি। 17 থেকে 20শে জুলাই কাছাকাছি একটা হাসপাতালেই ১২০০ মানুষ আহত হয়ে ভর্তি হন, যাদের মধ্যে অনেকেই ছিলেন গুলিবিদ্ধ। তো এসব ঘটনার প্রেক্ষিতেই একটা ভিডিও ভাইরাল হয়েছিল। সে সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ২০ অথবা ২১শে জুলাই যাত্রাবাড়ি ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন। সেখানে একজন পুলিশ কমান্ডার পরিস্থিতির বিবরণ দিতে গিয়ে বলেছিলেন, গুলি করি, মরে একটা, একটাই যায়, বাকিরা যায় না, দাঁড়ায় থাকে। তদন্ত কমিটি এই ভিডিওটারও সত্যতা যাচাই করেছেন। এখান থেকেই যাত্রাবাড়িতে পুলিশের কর্মকাণ্ডের একটা ধারণা পাওয়া যায়। কিন্তু পুলিশের সহিংসতার আরেকটা চিত্র উল্লেখ করি। একজন ১৯ বছর বয়সী ছেলেকে পুলিশ বলে জায়গা থেকে চলে যেতে, কিন্তু চলে যাওয়ার সময়ে পুলিশ তার বুকে গুলি করে। এই অবস্থায় ছেলেটা মাটিতে পড়ে কাতরাতে থাকে এবং পুলিশের কাছে প্রাণ ভিক্ষা চায়, কিন্তু তা সত্ত্বেও একজন অফিসার কাছ থেকে গুলি করে তাকে মেরে ফেলেন। নির্বিচার, ইনডিসক্রিমিনেট হত্যাকাণ্ড। পুলিশ হত্যাকাণ্ডের শেষ যে উদাহরণ বা কেস স্টাডিটা নিয়ে আমরা কথা বলবো সেটা হয়েছে আগস্ট মাসের ৫ তারিখ। আপনারা জানেন ৫ তারিখে সারা দেশে মার্চ টু ঢাকা প্রোগ্রামের ঘোষণা দেওয়া হয়। এ অবস্থায় আর্মি এবং বিজিবিকেও রাস্তায় নামানো হয়েছিল, কিন্তু কিছু ব্যতিক্রম বাদ দিলে তারা সাধারণ মানুষের ওপর গুলি করেনি, মানুষকে তারা ঢাকায় আসতে দিয়েছিল। কিন্তু পুলিশ হচ্ছে ব্যতিক্রম। ৫ই আগস্টের আগ পর্যন্ত যে গোলাগুলি এবং খুন খারাপি তারা করে আসছিল, ৫ই আগস্টে সেটার নজির তারা কন্টিনিউ করেছে, ইনফ্যাক্ট আরো বেশি করেছে। জাতিসংঘের তদন্ত কমিটির মতে এই ৫ই আগস্টই দেশে প্রায় ৪০০ মানুষের মৃত্যু হয়। এই দিনের পরিস্থিতি একজন প্রত্যক্ষদর্শী এক কথায় সামারাইজ করেছেন, ৫ই আগস্ট ছিল আন্দোলনকারীদের জন্য সবচেয়ে আনন্দের দিন, কিন্তু যে বাচ্চাটা গুলি খেয়েছে তার মায়ের জন্য সবচেয়ে কষ্টের দিন। ৫ই আগস্ট আসলে পুলিশ যাকে দেখছিল তাকেই গুলি করছিল, এটা চানখারপুলের একজন প্রত্যক্ষদর্শীর ভাষ্য। একটা ১২ বছর বয়সী বাচ্চা তদন্ত কমিটিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছে, আজিমপুরে পুলিশ বৃষ্টির মতো গুলি করছিল এবং সেখানে সে না হলেও এক ডজন মৃতদেহ পড়ে থাকতে দেখেছে। উল্লেখ্য, এই ১২ বছরের বাচ্চাটার গায়েও গুলি লেগেছে, সে নিজেই ভিকটিম। এই দিন যাত্রাবাড়িতেও সকালবেলা একই রকম পরিস্থিতি ছিল, পুলিশ ভিড়ের মধ্যে গুলি করছিল, যার ফলে অনেকে আহত হন এবং বেশ কয়েকজন মারা যান। ৫ই আগস্ট এ ধরনের ঘটনা আসলে অনেক। উত্তরায় বিজয় মিছিলের সময় ৬ বছরের একটা শিশু গুলিতে নিহত হয়। মিরপুরে ১২ বছরের একটা শিশু বিজয় মিছিলে গিয়ে গুলি খেয়ে মারা যায়। গাজীপুরে পুলিশ একটা ১৪ বছরের বাচ্চাকে একদম কাছ থেকে হাতের মধ্যে গুলি করে, বলে যে এই হাত দিয়ে তুই আর পাথর ছুটতে পারবি না। বাচ্চাটার হাতের হাড় এবং টিস্যুর মধ্যে সাংঘাতিক পর্যায়ের ড্যামেজ হয়, প্রায় ৪০টা ছররা তার হাতের গভীরে ঢুকে যায়। গাজীপুরেই পুলিশ একজন রিকশা চালককে কাছ থেকে গুলি করে হত্যা করে এবং রিকশা চালকের লাশ তারা ফেরত দেয়নি। একই কাহিনীর পুনরাবৃত্তি ঘটেছে আশুলিয়াতেও। সেখানেও পুলিশ নির্বিচারে সাধারণ মানুষের ভিড়ের মধ্যে, মানে জমায়েতের মধ্যে গুলি করে। এর ফলে আন্দোলনকারীরা তো বটেই, আশেপাশে যারা দাঁড়িয়েছিলেন বা পথচারী ছিলেন তারাও অনেকে আহত নিহত হন। একটা ১৬ বছরের বাচ্চার মেরুদণ্ডে কাছ থেকে গুলি লাগে, সে এখনো প্যারালাইজড। এবং এই জায়গায় আশুলিয়ায় পুলিশ একটা কাজ করে, আপনারা হয়তো একটা কুখ্যাত ফটো দেখে থাকবেন এই প্রতিবেদনে সেই ফটোটা অথেন্টিকেট করা হয়েছে। পুলিশ লাশগুলো সব একটা ভ্যান গাড়ির মধ্যে জমা করে সেখানে আগুন ধরিয়ে দেয়। যাই হোক, এসব ঘটনার কোনো শেষ নেই। এগুলো মাত্র কয়েকটা কেস স্টাডি যেটা তদন্ত কমিটির পক্ষ থেকে অথেন্টিকেট করা হয়েছে। এসব ঘটনা পর্যবেক্ষণ করলে আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারি পুলিশ এবং অনেক ক্ষেত্রে বিজিবি এবং র্যাবের কর্মকাণ্ডের প্যাটার্নটা কিরকম। তারা আন্দোলনের সময় মানুষকে নির্বিচারে বা ইনডিসক্রিমিনেটলি গুলি করে হত্যা করেছে। এটা খুবই স্পষ্ট একটা প্যাটার্ন, এগুলি কোনো কিছুই বিচ্ছিন্ন ঘটনা নয়। এই প্রেক্ষিতে আমাদের একটা প্রশ্ন অতি অবশ্যই করা উচিত, সেটা হচ্ছে রাস্তায় ঘটা এই হত্যাকাণ্ডের জন্য পুলিশ প্রত্যক্ষভাবে দায়ী, কিন্তু এর নির্দেশ কোথা থেকে এসেছে? মানে হত্যাকাণ্ডের পরিকল্পনা বা সমন্বয়ের পেছনে কারা ছিল? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা নিয়ে আমরা সিরিজের ৮ নম্বর পর্বে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু তার আগে আমাদের জুলাই আন্দোলন কেন্দ্রিক আরো কিছু মর্মান্তিক ব্যাপার নিয়ে কথা বলতে হবে। জুলাই আগস্টে অনেক মানুষ মারা গিয়েছেন, কিন্তু হত্যাকাণ্ডই এ সময় সংঘটিত একমাত্র মানবাধিকার লঙ্ঘন নয়। আমার মতে হত্যাকাণ্ডের সমপর্যায়ের আরেকটা অপরাধ হচ্ছে আহতদের চিকিৎসা না দেওয়া বা চিকিৎসা নিতে বাধা প্রদান করা। এই ব্যাপারটা জুলাই আগস্টে ব্যাপক হারে হয়েছে এবং এটা নিয়েই আমরা সামনের পর্বে বিস্তারিতভাবে আলোচনা করব।